সাভার লেক সিটির নিজস্ব 20 ফিট রাস্তা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Savar lake city. Savar lake city, এটা এগুলো সব নিজস্ব রাস্তা এবং 20 ফিটের রাস্তা। তো আমি আজকে আপনাদের একটা ছোট প্লট দেখাবো। আমাদের এই প্রজেক্টের নাম সাভার লেক সিটি। তো এই সাভার লেক সিটির এগুলো সবই নিজস্ব জমিতে এই প্রজেক্টগুলো করা, এবং এটা আমাদের সাভার লেক সিটির বি ব্লক, সাভার লেক সিটির বি ব্লক। তো বি ব্লকের 20 ফিট রাস্তা। চলেন যে আমাদের প্রজেক্টটাতে যাই। এগুলো সব প্রাকৃতিকভাবে উঁচু এবং 4 পর্সার জমি এবং লাল মাটি, লাল মাটি। এবং আমরা কিন্তু আমাদের প্রজেক্টের ম্যাক্সিমাম প্লটগুলো বিক্রি করি সাধারণত এইভাবে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে, যাতে করে আপনি যদি কখনো না আসেন বা অনেক দেরিতে আসেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ঝামেলা না হয়। এই হচ্ছে আপনাদের প্রজেক্ট, এই হচ্ছে আমাদের প্রজেক্ট। এখানে এই হচ্ছে জমিটা, আর হচ্ছে 20 ফিট রাস্তা। এটা হচ্ছে আমাদের বি ব্লকের বি ব্লক। এবং বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু জমি দেখতেছেন ততটুকু জমি আপনি আমাকে দাম দিবেন। তো এই প্রজেক্টের আমাদের বিভিন্ন রাস্তাটা ঘুরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রজেক্টটা অ্যাকচুয়ালি কতটুকু অগ্রগতি হয়েছে, কতটুকু কী হয়েছে। এটা আমাদের মেট্রো রেলের খুবই কাছে। একটু মেট্রো রেলটা দেখাই তো। এই যে মেট্রো রেলটা, এই যে দেখেন ক্রেনের কাজ চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সি ব্লকের ভিতরে মেট্রো রেলটা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বি ব্লক, এটা হচ্ছে বি ব্লক। এটা হচ্ছে আমাদের নিজস্ব সমস্ত রাস্তা। এখানে জমির পরিমাণ আছে 6 শতাংশ, 6 শতাংশ প্রাকৃতিকভাবে উঁচু এবং 4 পর্সার জমি। তো অনেকেই আমাদের এখানে উঁচু জমি, আমাদের এখানে লো ল্যান্ডও আছে, উঁচু জমিও আছে। তো অনেকে উঁচু জমিগুলো নিতে চান, তাই হচ্ছে উঁচু জমি। আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে যাব। সাভার লেক সিটিতে আমি মোটামুটি সবসময়ই আছি। যদি অফিসের কোনো কাজে, যেমন রেজিস্ট্রি, তারপরে হচ্ছে ক্লায়েন্টের অফিসে টাকা কালেকশন, এইগুলো ছাড়া আমি আসলে সাধারণত বাইরে বেরোই না। তো আপনি একটু ফোন দিয়ে আসলে ভালো হয়, তা আমাকে সব সময় পাবেন আশা করি। আর আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার ভালো লাগে তখন আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি আপনার পছন্দ হয় দেখে দেন আপনি আমাকে বায়না করবেন। বায়না করে জমিটা মেপে বুঝে নিয়ে আপনি যেভাবে রেজিস্ট্রি নিতে চান 3 মাস সময় পাবেন বা 4 মাস সময় পাবেন, এর মধ্যে আপনি যত দ্রুত সম্ভব জমিটা রেজিস্ট্রি নিয়ে নেবেন। যেহেতু জমিটা বায়না করার পরে জমিটা আপনারই থাকবে, সেহেতু আপনি যত দ্রুত নেবেন আমাদের জন্য তত ভালো। ঠিক আছে? তো এরকম আমরা হচ্ছে সবসময় কমিটমেন্ট রক্ষা করি। কমিটমেন্ট আমাদের মূল পুঁজিটা হচ্ছে কমিটমেন্ট। আমরা কমিটমেন্ট যেভাবে করি সেভাবেই আমরা প্লটগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমাদের সবগুলো প্লটই বিক্রি হয়ে গেছে। তো এই একটা প্লট আছে, আছে বলতে এটা প্লটটা মানে <clears throat> রেখে দেওয়া হয়েছিল। এখানে কয়েকটা প্লট তো নিজের জন্য রাখা হয়, তো এখন আমরা এই প্লটটা ছেড়ে দিব। তো এখানে জমির পরিমাণ আছে হচ্ছিল আপনার 6 শতাংশ। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 7 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করা যাবে। প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা, সামান্য কিছু দামাদামি করা যাবে। তো যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। ধন্যবাদ। আমাদের এটা হচ্ছে, এই হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি, গান্ধারিয়া।